দৈনিক জয়সাগরে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন জুড়ে রয়েছি আমি মানসুর রহমান বিপ্লব। আপনারা জানেন সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল এবং তাপমাত্রা ছিল। কৃষক ভাই থেকে শুরু করে নানা পেশার মানুষ এই গরমে যেন একদম অতিষ্ঠিত হয়ে পড়েছিল। কিন্তু আজকে সকালবেলা থেকেই যেন আকাশে মেঘলা ছায়া, গুড়ি গুড়ি বৃষ্টি এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজকে আমরা সাধারণ মানুষের কাছ থেকে জানবো বৃষ্টি হওয়াতে তাদের কেমন লাগছে। চলুন তাহলে তাদের কাছ থেকে আমরা জেনে আসি। প্রচন্ড গরম ছিল, কিন্তু আজকে বৃষ্টি নেমেছে।
হ্যাঁ, গরম ছিল, বৃষ্টি নেমেছে, খুব ভালো,
তা কিরকম লাগছে আপনার? খুব ভালো লাগছে। কালকে কিরকম ছিল?
খুব গরম।
খুব গরম ছিল, আর এখন
এখন বর্তমান খুব ঠান্ডা।
খুব ঠান্ডা লাগছে না? প্রিয় দর্শক, আসলে প্রচন্ড গরম ছিল সারা দেশে, কিন্তু আজকে সকাল থেকে কিন্তু আপনার আবহাওয়া ছিল একটু মেঘলাচ্ছন্ন, কিন্তু এখন বৃষ্টি নেমেছে।
হ্যাঁ,
কিন্তু যারা রাস্তায় চলাফেরা করছে তাদের অনুভূতি কি একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
প্রচন্ড গরম ছিল,
হ্যাঁ, গরম ছিল, গরম ছিল।
আজকে কেমন লাগছে?
আজকে আল্লাহর রহমতে স্বস্তি।
স্বস্তি।
হ্যাঁ, স্বস্তি, ভালো বৃষ্টি আল্লাহ দিছে, যতটুকু দিক আবহাওয়াটা ভালো আছে, ঠান্ডা।
আচ্ছা আচ্ছা, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগছে। হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ভাই কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
প্রচন্ড গরম ছিল কয়েকদিন না?
অনেক গরম ছিল,
অনেক গরম ছিল, আজকে কেমন লাগছে?
আজকে অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে না?
জি
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যতটুকু হয়েছে ভালো লাগতেছে না?
জি জি।
সারা দেশে প্রচন্ড গরম ছিল,
প্রচন্ড গরম বলতে আজ কয়েকটা দিন হলো পর্যাপ্ত গরমের ঠেলায় আমরা একটা মানে বিতৃষ্ণা হয়ে গেছিলাম। তবে আজকে এই নিমিঝিমি বৃষ্টি হওয়ার কারণে মোটামুটি আমাদের মনের মধ্যে একটু স্বস্তি ফিরে আসে আর কি।
কৃষক ভাইরা মাঠে কাজ করছে, তারাও তো একদম ক্লান্ত হয়ে পড়েছিলেন এই গরমে।
হ্যাঁ, তারাও মোটামুটি ক্লান্ত হয়ে পড়েছিল। অনেক সময় প্রত্যেকটা গাছতলায় মানুষ বিতৃষ্ণা হয়ে গেছিল, তারাও গাছতলা বসে বসে থাকতো, দম দাম দিত। এখন মোটামুটি
শুধু মানুষই নয়, পশু পাখিও কিন্তু এই গরমে অনেক কষ্ট করেছে আর কি।
হ্যাঁ, অনেক অনেক এখনো এই বৃষ্টি হওয়ার কারণে প্রত্যেকটা মানে গাছগাছালি পর্যন্ত আরাম পাইতেছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই প্রতিবেদনটি? দৈনিক জয়সাগর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।